মাত্র একটি ভুল সিদ্ধান্ত আর ধ্বংস পুরো মুসলিম বিশ্ব। কি সেই ঘটনা? তো চলুন জানা যাক। নমস্কার, আমি এসকে, স্বাগত আপনাদের New Alo তে। ভিডিওটা একটু বড় হলেও শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। অষ্টম শতাব্দী থেকে শুরু করে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত সময়কালকে বলা হয় ইসলামের স্বর্ণযুগ। এ সময়ের মধ্যে মুসলিম সভ্যতার সর্বোচ্চ বিকাশ ঘটেছিল। আমেরিকা যখন আবিষ্কৃতই হয়নি আর ইউরোপে যখন চলছিল অন্ধকার যুগ, তখন মুসলমানরা সাহিত্য, সংস্কৃতি, দর্শন, প্রকৌশল, চিকিৎসা, স্বাস্থ্য সহ জ্ঞান বিজ্ঞানের সকল শাখায় নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে সক্ষম হয়েছিল। কিন্তু বর্তমান চিত্র সম্পূর্ণ বিপরীত। জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতির প্রতিটি শাখায় বর্তমানে মুসলমানরা বিশ্বের অন্যান্য জাতির তুলনায় অনেক পিছিয়ে। ইসলামের প্রথম যুগে জাগতিক জ্ঞান বিজ্ঞানে পারদর্শী না হয়ে শুধুমাত্র ঈমান, আত্মবিশ্বাস এবং চারিত্রিক দৃঢ়তার বলে সাহাবীরা বিশ্ব জয় করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু তারা কখনোই জ্ঞান বিজ্ঞানকে দূরে ঠেলে দেয়নি অথবা বিজিত অঞ্চলের জ্ঞান বিজ্ঞানকে মুসলমানদের আবিষ্কার হিসেবে আখ্যায়িত করে প্রত্যাখ্যান করেননি, বরং উদারতার সাথে সেগুলো গ্রহণ করেন, যার ফলস্বরূপ আব্বাসীয় শাসনামলে মুসলিম মনীষীরা প্রাচীন গ্রিক, ভারতীয় এবং চীনা শাস্ত্র চর্চা করে নিজেদেরকে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পেরেছিলেন। কিন্তু সময়ের সাথে সাথে মুসলমানদের সেই মানসিকতারও পরিবর্তন আসতে থাকে। নিজেরা শ্রেষ্ঠত্ব অর্জন করার পর এক পর্যায়ে তাদের অনেকের মধ্যে অমুসলমানদের বিভিন্ন আবিষ্কার গ্রহণ করার ব্যাপারে অনীহা সৃষ্টি হতে থাকে। বিভিন্ন অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক কারণে মুসলমানদের মধ্যে রক্ষণশীলতা বৃদ্ধি পেতে থাকে। বিভিন্ন আবিষ্কারকে ক্ষতিকর এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ ঘোষণা করার মাধ্যমে এ সময় বাস্তবে মুসলমানরা নিজেদেরই ক্ষতি করতে থাকে। ফলে ইউরোপে যখন রেনেসাঁস বা নবজাগরণ সৃষ্টি হয়, তখন যথাসময়ে যথা প্রযুক্তিকে আলিঙ্গন করতে না পারার কারণে পিছিয়ে পড়তে শুরু করে মুসলমানরা। তবে এই মুসলিম সভ্যতার বিকাশের পেছনে সবচেয়ে বড় অবদান কাগজ শিল্পের, আর মুসলমানদের পতনের পিছনে সবচেয়ে বড় কারণ মুদ্রণ শিল্পের। কাগজ শিল্পকে আলিঙ্গন করে একে জ্ঞান চর্চার মাধ্যম হিসেবে ব্যবহার করে মুসলমানরা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পেরেছিল। কিন্তু পরবর্তীতে মুদ্রণ যন্ত্রকে কাফেরদের আবিষ্কার হিসেবে আখ্যায়িত করে এবং ইসলামদের জন্য ক্ষতিকর হিসেবে চিহ্নিত করে নিবদ্ধকরণের মাধ্যমে তারা নিজেদের পতন নিশ্চিত করেছিল, যার মাসুল মুসলমানদেরকে এখনো দিয়ে যেতে হচ্ছে। আসুন ব্যাপারটা একটু ভালোভাবে বুঝে নেওয়া যাক।
তাহলেই আপনারা বুঝবেন আজকের দিনে আমরা মুসলমানরা কেন নির্যাতিত। কাগজ আবিষ্কৃত হওয়ার পূর্ব পর্যন্ত লেখালেখি করা, তথ্য সংরক্ষণ করা ছিল খুবই কঠিন। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকের দিকে চীনারা সর্বপ্রথম কাগজ আবিষ্কার করে, ফলে জ্ঞান বিজ্ঞান চর্চায় নতুন দিগন্ত উন্মোচিত হয়ে যায়। কিন্তু চীনারা এই কাগজ আবিষ্কারের পদ্ধতি গোপন রেখেছিল। খুবই স্বল্প সংখ্যক দক্ষ কারিগর কাগজ তৈরির পদ্ধতি জানত। কাগজের ব্যবহারও ছিল সীমিত। অপার সম্ভাবনা সত্ত্বেও চীনারা কাগজকে দৈনন্দিন জীবনে বা রাষ্ট্রীয় কাজে ব্যবহার শুরু করেনি। তারা প্রথম দিকে bag, wrapping paper, toilet paper হিসেবে এবং পরবর্তীতে চিত্রাঙ্কন ও সাহিত্য চর্চার কাজে কাগজ ব্যবহার করত। আবিষ্কারের প্রায় 800 বছর পেরিয়ে গেলেও বিশ্ববাসী কাগজের রহস্য জানত না। আরব বণিকরা কাগজের অস্তিত্বের কথা জানতো, কিন্তু এর প্রস্তুত প্রণালী জানতো না। অন্যদিকে ইউরোপীয়রা কাগজের অস্তিত্বের কথা জানতোই না। কিন্তু 751 খ্রিস্টাব্দে কিরগিজস্তান কাজাখস্তান সীমান্তে চীনের হান বংশের সাথে আব্বাসীয় খলিফ খিলাফতের একটি ছোট যুদ্ধ সংগঠিত হয়। তালাস নদীর যুদ্ধে নামে এই পরিচিত এই যুদ্ধে রাজনৈতিক এবং সামরিক দিক থেকে একেবারে গুরুত্বহীন হলেও মানব সভ্যতার এক গুরুত্ব ছিল অকল্পনীয়। এই যুদ্ধে মুসলমানদের হাতে বন্দী হওয়া চীনাদের মধ্যে দুজন অত্যন্ত দক্ষ কারিগর ছিল, যারা কাগজ তৈরির গোপন প্রক্রিয়া সম্পর্কে জানত। মুসলমানদের মধ্যে সে সময় জ্ঞানী বন্দীদের জন্য সাধারণ বন্দীদের চেয়ে ভিন্ন ব্যবস্থা নেওয়ার রীতি চালু ছিল। এর আগে ইসলামের প্রথম যুদ্ধে শিক্ষিত বন্দীদেরকে মুক্তিপণ হিসেবে মদিনার 10 জন নিরক্ষর ব্যক্তিকে পড়ালেখা শেখানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। তারই ধারাবাহিকতায় তালাস নদীর যুদ্ধের পর অন্যান্য বন্দীদের বিরুদ্ধে ভিন্ন ভিন্ন ব্যবস্থা গৃহীত হলেও কাগজ তৈরির প্রক্রিয়া জানা সেই কারিগর দুজনকে বিশেষ প্রহরার মাধ্যমে আব্বাসীয় খিলাফতের তৎকালীন রাজধানী কুফায় প্রেরণের ব্যবস্থা করা হয়। সেখানে তাদের কাছ থেকে মুসলমানরা কাগজ তৈরির প্রক্রিয়া শিখে নেয় এবং 800 বছরের মধ্যে প্রথমবারের মতো এই গোপন প্রযুক্তি চীনের বাইরে প্রকাশিত হয়ে পড়ে। আব্বাসীয় খিলাফতের দ্বিতীয় খলিফা আল মানসুরের নির্দেশে রাষ্ট্রের সকল আমলাতান্ত্রিক কাজকর্মে কাগজের ব্যবহার শুরু হয়। খলিফা হারুন আর রশিদের সময় আব্বাসীয় খিলাফতের রাজধানী যখন বাগদাদে, তখন 794 খ্রিস্টাব্দে সেখানে প্রতিষ্ঠিত হয় চীনের বাইরে বিশ্বের প্রথম কাগজের কল। শীঘ্রই একে একে দামাস্কে, ত্রিপলি, বর্তমানে যেটা লেবানন, হামা, মানবিজ সহ অন্যান্য শহরের কাগজের কল প্রতিষ্ঠিত হতে থাকে। কাগজ তৈরির পদ্ধতি শেখার কয়েক দশকের মধ্যেই মুসলমানরা চীনাদের চেয়ে উন্নত মানের কাগজ তৈরির পদ্ধতি উদ্ভাবন করে। ফলে মুসলিম সাম্রাজ্যে হাতে লেখা বইয়ের সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে।
পূর্বে প্যাপিরাস বা চামড়া প্রভৃতির উপরে লিখে রাখতে হতো বলে বইয়ের আকার হতো বিশাল, যা সংরক্ষণ করা এবং স্থানান্তর করা বেশ কঠিন ছিল। কিন্তু কাগজের বিস্তারের ফলে সেই বই হয়ে উঠতে থাকে সহজ বহনযোগ্য। এ সময় মুসলমানদের হাত ধরেই প্রথম কাগজের তৈরি মলাট বিশিষ্ট ও এক পাশে বাঁধাই করা বই নির্মাণ শুরু হয়। প্রথম দিকে কেবলমাত্র প্রশাসনিক কাজে এবং কুরআন শরীফের অনুলিপি তৈরি করার কাজে ব্যবহৃত হলেও পরবর্তী শতকের মধ্যে কাগজের ব্যাপক উৎপাদনের ফলে মুসলিম সমাজে জ্ঞান বিজ্ঞানের চর্চা বৃদ্ধি পেতে শুরু করে। মুসলিম মনীষীরা বিভিন্ন ভাষায় মূল্যবান সব পাণ্ডুলিপি কাগজের বইয়ে অনুবাদ করতে শুরু করেন, গবেষণামূলক প্রবন্ধ প্রকাশ করতে শুরু করেন। ফলে এটা মোটেও আশ্চর্যজনক নয় যে কাগজ শিল্পকে গ্রহণ করার কয়েক দশকের মধ্যেই খলিফা হারুন আল রশিদের পুত্র আল মামুনের সময় 830 সালে বাগদাদে প্রতিষ্ঠিত হয় বিখ্যাত জ্ঞান চর্চা কেন্দ্র বাইতুল হিকমা। আর এভাবেই ইউরোপ যখন অন্ধকার যুগে নিমজ্জিত, তখন কাগজের মতো গুরুত্বপূর্ণ শিল্পকে সঠিকভাবে ব্যবহার করার ফলে মুসলমানরা জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় শ্রেষ্ঠত্ব অর্জন করতে সক্ষম হয়েছিল। প্রথম দিকে কেবলমাত্র বাগদাদ এবং দামাস্কে কাগজের কল থাকলেও ধীরে ধীরে অন্যান্য শহরেও কাগজের কল প্রতিষ্ঠিত হতে থাকে। 850 সালের দিকে আফ্রিকায় সর্বপ্রথম কাগজের কল প্রতিষ্ঠিত হয় মিশরে। মিশর থেকে আরো পশ্চিমে মরক্কো হয়ে একাদশ শতাব্দীতে কাগজ নির্মাণ প্রক্রিয়া পৌঁছে যায় মুসলমানদের দ্বারা নিয়ন্ত্রিত স্পেনে। এই প্রথম ইউরোপে প্রবেশ। দ্বাদশ শতকের পূর্বে ইউরোপে কাগজ লেখা কোনো বইয়ের অস্তিত্ব পাওয়া যায় না। একাদশ শতকে ইউরোপে প্রথম যে কাগজের ব্যবহার প্রমাণ পাওয়া যায় তাও ছিল মুসলিম নিয়ন্ত্রিত স্পেনের ইয়াতিভা কাগজের কল থেকে আমদানি করা। ইউরোপীয়রা প্রথম কাগজ কলের ব্যবহার করার সুযোগ পায় প্রথম ক্রুসেডের পর মুসলমানদের কাছ থেকে জেরুজালেম সহ আশেপাশের এলাকা দখল নেওয়ার পর। কিন্তু তখনও তারা কাগজ তৈরি করা শিখতে পারেনি। 1244 সালে ইউরোপিয়ানরা মুসলমানদেরকে পরাজিত করে স্পেনের ইয়াতিবা পুনরুদ্ধার করে নিলে সেখানে থাকা কাগজের কলটির পূর্ণ নিয়ন্ত্রণ পায় এবং মুসলমান কারিগরদের কাছ থেকে কাগজ নির্মাণ কৌশল শিখে নেয়। কাছাকাছি সময় ইটালির নিকটবর্তী সিসিলিও রোমানদের নিয়ন্ত্রণে চলে যায় এবং সেখানে মুসলমানদের স্থাপিত কাগজের কলটি থেকেও ইতালিয়ানরা কাগজ নির্মাণের কৌশল রপ্ত করে নেয়। এর পরের ইতিহাস ঠিক মুসলমানদের কাগজ শিল্প উন্নয়নের বিপরীত ইতিহাস। মুসলমানদের কাছ থেকে কাগজ নির্মাণ শেখার পর ইতালিয়ানরা সেটার আরো উন্নতি সাধন করে। ইতালির নদীগুলোর তীরে স্থাপন করা কাগজের কলগুলোতে নদীর পানির স্রোতের প্রচন্ড শক্তিকে ব্যবহার করে আরো উন্নত মানের কাগজ তৈরি করতে শুরু করে তারা।
মাত্র কয়েক দশকের মধ্যেই ইতালিয়ানরা কাগজের গুণগত মানের দিক থেকে মুসলমানদের প্রযুক্তিকে ছাড়িয়ে যেতে শুরু করে এবং চতুর্দশ শতাব্দীতে তারা কাগজ উৎপাদনে এতই চমৎকারিত্ব অর্জন করে যে তারা আরব দেশগুলোকে পাল্টা কাগজ রপ্তানি শুরু করে, মানে আরবদের পাল্টা কাগজ দিতে শুরু করে তারা। এ সময় থেকেই মুসলমানদের জ্ঞান বিজ্ঞানের অগ্রগতির হার ক্রমশ কমতে থাকে। ইউরোপিয়ানদের উন্নতি প্রযুক্তি এবং স্বল্প মূল্যের কাগজের সাথে প্রতিযোগিতায় টিকতে না পেরে তাদের শত শত কাগজের কল বন্ধ হয়ে যেতে থাকে। এ সময় অধিকাংশ আরবি বই লেখা হতো ইতালি থেকে আমদানিকৃত কাগজে। এ সময় বাধ্য হয়ে অনেকে কুরআন শরীফ সহ বিভিন্ন ধর্মীয় বইও ইতালিয়ান কাগজের উপরে লিখতে শুরু করে দেয়। ইবন বতুতার এক বর্ণনা থেকে জানা যায়, চতুর্দশ শতকে শুধুমাত্র মরক্কোর ফেস শহরেই প্রায় 400টি কাগজের কল ছিল, কিন্তু একের পর এক বন্ধ হতে হতে সপ্তদশ শতকের দিকে বিশাল মুসলিম সাম্রাজ্যে আর বাণিজ্যিকভাবে কাগজ উৎপাদন করার মতো একটি কাগজের কলও ছিল না। বিপরীত দিকে এ সময় ইউরোপ ছাড়িয়ে কাগজ নির্মাণ শিল্প পৌঁছে যায় নতুন আবিষ্কৃত আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে। কাগজের সহজলভ্যতায় ইউরোপে জ্ঞান চর্চা ব্যাপকভাবে বৃদ্ধি পেতে থাকে। ইউরোপে প্রবেশ করে রেনেসা বা নবজাগরণের যুগে। শুরু হয় ইউরোপের উন্নতির শিখরে পৌঁছানোর পদ্ধতি। কিন্তু যে ঘটনাটি মুসলিম সভ্যতার সাথে ইউরোপীয় সভ্যতার জ্ঞান যাত্রার ব্যবধানে সূচনা করে দেয় সেটি হচ্ছে প্রিন্টিং প্রেস বা মুদ্রণ যন্ত্রের আবিষ্কার। 1439 খ্রিস্টাব্দে গুটেনবার্গ প্রথম প্রিন্টিং প্রেস নির্মাণ করেন জার্মানিতে। এই মুদ্রণ যন্ত্রের আবিষ্কার ছিল একটি বৈপ্লবিক ঘটনা। ইউরোপের নবজাগরণের পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এটি। মাত্র কয়েক দশকের মধ্যে সমগ্র ইউরোপে প্রিন্টিং প্রেস প্রতিষ্ঠিত হতে থাকে। মাত্র 100 বছরের মধ্যে অন্তত 300টি ইউরোপীয় শহরে মুদ্রণ যন্ত্র প্রতিষ্ঠিত হয় এবং এগুলো থেকে অন্তত 2 কোটি কপি বই প্রকাশিত হয়। স্বাভাবিকভাবেই ইউরোপ এ সময় জ্ঞান বিজ্ঞানের জন্য সবাইকে ছাড়িয়ে যেতে শুরু করে। নিউটন, গ্যালিলিও, দান্তের আবির্ভাব ঘটতে থাকে। গড়ে উঠতে থাকে ভবিষ্যৎ পৃথিবীর নেতৃত্ব দেওয়ার একটা উপযোগী নতুন শিক্ষিত জাতি। অন্যদিকে মুসলিম সমাজের অবস্থা ছিল সম্পূর্ণ বিপরীত। গুটেনবার্গের মুদ্রণ যন্ত্রের আবিষ্কারের 20 থেকে 30 বছরের মধ্যে অটোমান সুলতানদের কাছে এর সংবাদ পৌঁছাতে শুরু করে, কিন্তু এর অমিত সম্ভাবনা তারা বুঝতে পারেনি। বরং একদিকে তাদের মধ্যে অমুসলিমদের আবিষ্কার হিসেবে এর প্রভাব নিয়ে সন্দেহের সৃষ্টি হয় যে এটা অমুসলিমরা আবিষ্কার করেছে। অন্যদিকে মুসলিম মুদ্রণ যন্ত্রের প্রসার ঘটলে সরকারিভাবে নিযুক্ত যারা হাজার হাজার পুস্তক লেখেন এবং ক্যালিগ্রাফার, তারা সব বেকার হয়ে যাওয়ার ভয়।
ফলে এই মুদ্রণ যন্ত্র তার কাছে গুরুত্ব হারায়। ফলে তৎকালীন ওলামারা প্রিন্টিং প্রেসকে আইসলামিক বা ইসলাম বিদ্বেষী হিসেবে মত দেন এবং 1483 সালে অটোমান সুলতান দ্বিতীয় বাইজিদ সমগ্র মুসলিম সাম্রাজ্যকে প্রিন্টিং প্রেসের ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করেন। শুধু প্রিন্টিং প্রেসই না, একই সাথে মুদ্রিত বইয়ের আমদানিও নিষিদ্ধ করা হয়। শুরু হয় মুসলিম সভ্যতার দুঃখজনক পতন। 1492 সালে গ্রানাডার পতনের পর বিপুল সংখ্যক ইহুদি অটোমান সাম্রাজ্যের কেন্দ্রে বর্তমান ইসরায়েলে প্রবেশ করে। এদের মধ্যে অনেকেই ছিল শিক্ষা দীক্ষায় বেশ অগ্রসর এবং গ্রানাডার মুদ্রণ শিল্পের সাথে জড়িত। সুলতানের কাছে তারা যখন আবেদন করে তখন সুলতান শুধুমাত্র ইহুদিদেরকেই প্রিন্টিং প্রেস ব্যবহারের অনুমতি দেন, তবে শর্ত ছিল তারা শুধুমাত্র তাদের নিজেদের জন্যই বই প্রকাশ করতে পারবে, কোনো মুসলমানের কাছে বই বিক্রি করতে পারবে না। ফলে এটা মোটেও আশ্চর্যজনক না যে অটোমান শাসনকালে ইহুদিরাই সবচেয়ে শিক্ষিত জাতি ছিল এবং সরকারি উচ্চ পদে চাকরির সুযোগ পেয়েছিল। সে সময় মুসলিম আলেমদের অনেকের ধারণা ছিল কুরআন শরীফ সহ অন্যান্য ধর্মীয় বই হাতে লেখার সময় যেরকম অজু করে পবিত্র অবস্থায় যত্ন নিয়ে লেখা হতো, প্রিন্টিং প্রেসের মাধ্যমে তা সম্ভব না, ফলে ধর্মের অবমাননা হবে। এতে তারা প্রিন্টিং প্রেসকে হারাম ঘোষণা করলেন। মুসলমানদের মুদ্রণ শিল্প প্রবেশের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি হয় 1515 সালে, যখন সুলতান প্রথম সালিম নির্দেশ জারি করেন যে কোনো মুসলমানের কাছে প্রিন্টিং প্রেস পাওয়া গেলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। ফলে ইউরোপে যখন প্রায় প্রতিটি ঘরে ঘরে বই পড়া নিয়মিত অভ্যাস হিসেবে গড়ে ওঠে, তখন সমগ্র মুসলিম সাম্রাজ্যের অধিকাংশ নাগরিক একটি মুদ্রিত বই চোখে দেখারও সুযোগ পেত না, পড়া তো দূরের কথা। এই নিষেধাজ্ঞার কারণে বিশ্বের প্রথম মুদ্রিত কুরআন শরীফটিও মুসলমানদের দ্বারা মুদ্রিত হয়নি। প্রথম কুরআন শরীফ প্রিন্ট করে ইতালিয়ানরা 1537 সালে ইতালির ভেনিসে। দ্বিতীয় কুরআন শরীফ মুদ্রিত হয় 1694 সালে জার্মানির হামবুর্গে, আর তৃতীয়টি মুদ্রিত হয় রাশিয়াতে। 1587 সালে অটোমান সুলতান তৃতীয় মাহমুদ ইউরোপ থেকে আমদানিকৃত আরবি, ফার্সি এবং তুর্কি ভাষায় মুদ্রিত বই মুসলমানদের কাছে বিক্রয়ের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করলেও কিন্তু মুসলিম সাম্রাজ্যের অভ্যন্তরে মুদ্রণ যন্ত্র প্রতিষ্ঠার উপর নিষেধাজ্ঞা বহাল থাকে। আরো প্রায় 250 বছর পর্যন্ত, যতদিন প্রকাশিত বইয়ের সংখ্যা 9 কোটি ছাড়িয়ে গেছে এবং মুদ্রণ যন্ত্র পৌঁছে গেছে মহাসাগর পাড়ি দিয়ে হাইতি, তাহিতির মতো দুর্গম অঞ্চলেও। মুসলমানদের মুদ্রণ যন্ত্রের ব্যবহারের উপর নিষেধাজ্ঞা শিথিল হয় 1727 সালে, যে সময় ইব্রাহিম মুতাফারেকা নামে এক ধর্মান্তরিত হাঙ্গেরিয়ান মুসলমান অটোমান সাম্রাজ্যের উচ্চ পদে চাকরিরত ছিলেন।
ছোটকালে ইউরোপে থাকার কারণে তিনি প্রিন্টিং প্রেসের গুরুত্ব বেশ ভালোভাবে উপলব্ধি করতে পেরেছিলেন। ফলে 1726 সালে তিনি মুদ্রণের উপকারিতা নামে একটি পুস্তক রচনা করেন। এই পুস্তিকায় তিনি যুক্তি তুলে ধরেন মুসলমানরা যে ইউরোপের তুলনায় সব দিক থেকে পিছিয়ে পড়েছে তার অন্যতম প্রধান কারণ হচ্ছে প্রিন্টিং প্রেস প্রযুক্তিকে বর্জন করা। তখনও পর্যন্ত প্রিন্টিং প্রেসের ব্যবহার শাস্তিযোগ্য অপরাধ ছিল। কাজে ইব্রাহিম মুতাফারেকা তার পুস্তিকাটি রচনা করেছিলেন হাতে লিখে। এর পাণ্ডুলিপিটি তিনি তুলে দিয়েছিলেন প্রধানমন্ত্রী ইব্রাহিম পাশার হাতে। ইব্রাহিম পাশা সেটি পৌঁছানোর ব্যবস্থা করেছিলেন সুলতান তৃতীয় আহমেদের কাছে। ইব্রাহিম মুতাফারেকার যুক্তি দ্বারা প্রভাবিত হয়ে সুলতান তৎকালীন গ্র্যান্ড মুফতির কাছে ফতোয়া চান এবং ফলে 1727 সালে গুটেনবার্গের মুদ্রণ যন্ত্র আবিষ্কারের 288 বছর পর মুসলমানরা সর্বপ্রথম মুদ্রণ যন্ত্র ব্যবহার করার অনুমতি পায়। তবে এটাই শর্ত ছিল, কোনো ধর্মীয় বই প্রকাশ করা যাবে না, আরবি হরফ ব্যবহার করা যাবে না এবং বই প্রকাশের আগে সরকারের অনুমতি নিতে হবে। 1727 সালে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলেও ইস্তাম্বুলে প্রথম মুদ্রিত সরকারি গ্যাজেট প্রকাশিত হয় এবং 1831 সালে এটা, আর 1840 সালে প্রকাশিত হয় প্রথম তুর্কি ভাষায় পত্রিকা। মোটামুটি 1870 সালের মধ্যে প্রায় সব ধরনের নিষেধাজ্ঞা উঠে গিয়ে স্বাধীনভাবে সব ধরনের ধর্মীয় এবং জ্ঞান বিজ্ঞানের বই প্রকাশের সুযোগ লাভ করে মুসলমানরা। কিন্তু ততদিনে অনেক অনেক দেরি হয়ে গেছে। এর মাত্র অর্ধশত বছরের মধ্যেই প্রথম বিশ্বযুদ্ধ যুদ্ধের পরে অটোমান খিলাফত কার্যত বাতিল হয়ে যায় এবং মুসলিম রাষ্ট্রগুলো ভেঙে পুরো টুকরো টুকরো হয়ে যায়। যে কাগজ শিল্পকে আলিঙ্গনের মাধ্যমে মুসলমানরা একদিন নিজেদেরকে জ্ঞান বিজ্ঞানের সকল শাখায় শ্রেষ্ঠ প্রমাণ করতে সক্ষম হয়েছিল, সেই কাগজেরই পরবর্তী প্রজন্মের প্রযুক্তি মুদ্রণ যন্ত্রকে বর্জন করার কারণে তারা পিছিয়ে ছিটকে পড়েছিল আধুনিক জ্ঞান বিজ্ঞানের সবগুলো শাখা থেকে। একটা নতুন প্রযুক্তিকে গ্রহণ করার সিদ্ধান্তের জন্য 290 বছর বিশাল একটা সময়। মুদ্রণ যন্ত্রের মতো বৈপ্লবিক আবিষ্কারকে এত দীর্ঘ সময় দূরে সরিয়ে রাখার সিদ্ধান্ত ছিল মুসলমানদের জন্য মারাত্মক ভুল একটা সিদ্ধান্ত, যে ভুলের খেসারত মুসলমানরা হয়তো দিয়ে চলেছে আজও।